যে মাংসের ব্যাপারটা দেখানো হচ্ছে তো অবশ্যই ওটা ডিএনএ টেস্ট না হলে তো এটা আসলে আমরা সঠিক প্রমাণ হিসেবে তো মেনে নিতে পারবো না অবশ্যই ডিএনএ টেস্ট করা হবে ভিসাটা দিয়ে দেওয়ার কথা ছিল যে ওরা একটা আমাকে টেক্সট করলে আমি দেন পাসপোর্টটা রিসিভ করব ওই টেক্সটটা এখনো পর্যন্ত আমি পাইনি তো ওইটা হয়তো আজকের মধ্যে আমি পেয়ে যাব এখনো পর্যন্ত ডিএনএ টেস্ট এই সংক্রান্ত আমার সাথে কোনো কথা হয়নি তবে আজকের মধ্যে আমি হয়তো এই পাসপোর্ট টা হাতে পেয়ে যাবো পাওয়ার পর পরই যদি সময় থাকে তাহলে আজকে আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিব আর ডিএনএ টেস্ট এর যে ব্যাপারটা বললেন এটা আমার সাথে এখনো পর্যন্ত এরকম কোনো কথা হয়নি তবে আহ যেটা আমরা নিউজে দেখছি যে যে মাংসের ব্যাপারটা দেখানো হচ্ছে তো অবশ্যই ওটা ডিএনএ টেস্ট না হলে তো এটা আসলে আহ আমরা সঠিক প্রমাণ হিসেবে তো মেনে নিতে পারবো না অবশ্যই ডিএনএ টেস্ট করা হবে এটা এখন আসলে মানে হ্যাঁ সাথে হচ্ছে আমার আব্বু ব্যক্তিগত সহকারী রোপ ভাই তারও পাসপোর্ট জমা দিয়ে আছে আমার দিলে দুজনের একসাথে আমাদের এটা আসবে ওইভাবে কথা বলেছি আমরা হয়তো আজকের মধ্যে আমাদের পাসপোর্টটা টেক্সট আসবে রিসিভ করার জন্য আমার চাচা যাবে আমার চাচার অলরেডি ভিসা আছে আমার সাথে কথা হয়েছিল যে আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে কি আপডেট লাস্ট আপডেটটা কি আর এখনো পর্যন্ত আমি কোনো আপডেট পাইলাম না বা কি হলো বিষয়টা তখন আমাকে বললো যে হচ্ছে আপনি ইন্ডিয়াতে আসেন সাথে আপনার চাচাকে আনতে পারেন অথবা আপনার ব্লাডের কাউকে নিয়ে আসতে পারেন এরকম তো আমাকে বিষয়টা ওইভাবে ক্লিয়ার করেনি যে কেন কি জন্য এরকম বলেনি আমি হ্যাঁ হারুন আঙ্কেলের সাথে কথা হয়েছে আমার আমি আঙ্কেলকে কল করছিলাম আবার আঙ্কেল আমাকে কল দিয়ে এটাই জানিয়েছে বারবার আমি এটা রাতের বেলা গতকালকে রাত এগারোটা এগারোটা সাড়ে সাড়ে हाँ रिजेक्ट टाइम नहीं राते दिखे